কাজে ভিতরে ভাব আসা লাগে, ভাব ছাড়া মানুষ আজীবন অভাবই থেকে গেল। রাসূলের মহব্বত, রাসূলের সেই ভাব ভিতরে না আসা পর্যন্ত আল্লাহ পর্যন্ত সে পৌঁছতেই তো সে পারবে না, হিসাবপত্রই তো সে মেলে না, হিসাবপত্রই মিলতে পারবে না। যে এইটা লেখছে তার ভিতরে কত ভাব। আল্লাহর নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। রহমাতুল লিল আলামিন তুমি উম্মতের জামিন। রহমাতুল লিল আলামিন তুমি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনজন আল্লাহর নবী ও নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। ভিতরে প্রেম ভালোবাসা না থাকলে এর আসবে কোত্থেকে? একটা সামা, একটা রাসূলের একটা সামা, একটা গজলে একটা মানুষ আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছতে পারে। কোরআন এবং সুন্নাহর বিধানের মতো হইতে হবে, কিন্তু যে ভিতরে এসকে যে হিসাবপত্রটা, এটা এটা বহু দূর উপরে যাবে, অনেক দূর উপরে এসে চলে যাবে অনেক। এবং গাজী রহমতুল্লাহ কেতাব পড়ে দেখেন, একটা সময় বহুদূর উপরে সে চলে যাবে। সেটা কাজে ভিতরে নবীর প্রেম, সে ভালোবাসা হইলেই এই শক্তি দিয়ে আল্লাহর কাছে যাওয়া যাবে, কথা একটাই। আর সেইটা আসবে দুইটা জিনিসের মাধ্যমে, পূর্ণ সুন্নতের মুস্তাহাবের ইত্তেবা করা, রাসূল নবী প্রেমিক যারা তাদের সাথে উঠা বসা করা, ভালোবাসা করা, আর আত্মশুদ্ধির ব্যবস্থা করে ধ্যান খেলের মাধ্যমে আল্লাহর জিকির করা। যে কলবের মধ্যে একবার জিকির যাবে, ওর মধ্যে ভালোবাসা পয়দা হবে, একটা প্রচন্ড গতি হবে, এই গতিটা ওই গতিকে ধরতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। অনেকে দেখাও করতে পারেন নাই, আবার এখন একটু দোয়া মোনাজাত হবে, যারা যাইতে চাবেন ব্যস্ততার মধ্যে তারা চলে যাবেন। নতুন সম্মানিত ওলামা একরাম আসছেন, তারা এখানে কথা বক্তব্য রাখবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ও আপনাদের কথা আল্লাহ পাক কোরআন শরীফে দুই জায়গার মধ্যে বলছেন।
আল্লাহ পাক বলেন যে বান্দাদের মধ্য থেকে আলেমরাই একমাত্র আমি আল্লাহকে বেশি ভয় করি। সুবহানাল্লাহ। ওলামা একরাম ওলামাদিন আসছেন, সম্মান শ্রদ্ধা করি, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর এখানে মাথায় টুপি দেওয়া জুব্বা পরে দেখেন, ওনারাও আলেম, যেহেতু আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে ভালোবাসছে, সেও আলেমের কাতারেই যায়। এখানে ছাত্রদেরকে পড়াইতেছে কত মানুষ টাকা পয়সা দেয়, আলেমের কাতারে, আলেমের কাতারে সে গেছে। আর এতগুলো মানুষ আল্লাহ জিকির করতে করতে জাহান্নামে যাবে না জান্নাতে? জান্নাতে গেলে তা আপনারাও আমরাও, আর আমরাই কত পাগল গো, পিছে জান্নাতে যাবে তারই ঠিক নাই, আবার আমাকে পিছে কেনা যাবে। যার ইলম নাই তার খুলুসিয়াত আছে, যার খুলুসিয়াত কম আছে তার তাকওয়া আছে। একটা না থাকলে আরেকটা তো পূরণ হয়। একটা মানুষ এলেম নাই কিন্তু তাকওয়া পরহেজগারি আছে, খুলুসিয়াত আছে তার মধ্যে, ওইটার কারণে সে মাপ পেয়ে যাবে। অনেকে আছেন আমাদের সে তাকওয়া অনেক বেশি, খুলুসিয়াত অনেক বেশি, কাজে আপনাদের সাথে আল্লাহ পাক আমাদেরকে যেন জান্নাতে নিয়ে নেন। যে জানে কম তার হিসাব কম, কম জানলে হিসাব কম। ও তো জানার মাতবরি করে না এটা, ও খালি কইছে পান্তা পাতার কাঁচা মরিচ আল্লাহতে পার করিস। আর আমরা তো আইন দলিল টলিল এটা ওটা হ্যান ত্যান কত কিছু নিয়ে আমরা রেডি হয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, এটা ওটা হাদিসে মরফু কি, মাওকুফ কি, মকতু কি, মুরসাল কি, অমুক টমুক, এটা ওটা হ্যান ত্যান কত কিছু, এত কিছু না থাকে তো আল্লাহ কোনটাতে কোনটা আটকে। আর ও তো জানেই না বেশি, ওর জানে কি? ওরা জিজ্ঞেস করলে বলছে আল্লাহ আমি তো এত কিছু জানি, পেঁয়াজের ব্যবসা করছি তো, মাঝে মাঝে নামাজ পড়ছি, কিছু আর কই হরফনামা করে দাও। আল্লাহ এটা নিয়ে বেদল করে কাম নাই, ফেরেশতারা পিঠ পেছাক নাচতে পার দেখা বেশ, ঠিক আছে। বেশি ইবাদতে মাফ মাফ হয় না, কম ইবাদত যদি থাকে এবং খুলুসের যদি থাকে, তাকওয়া যদি থাকে, তাহলে তাড়াতাড়ি মাফ পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোনো ভালোবাসা নাই আল্লাহ তোমার ছাড়া, পৃথিবীর কোনো খেয়াল নাই অন্তরে হৃদয়ে তুমি ছাড়া। কোনো মানুষের ক্ষতি করি না হাত দিয়া, কোনো মানুষের ক্ষতি করি না জবান দিয়া। আন্নাফু বিল মুসলিমিন ও দরবু বিল মুসলিমিন যদি হয়, আর যদি ভিতরে কোনো হিংসা বিদ্বেষ না থাকে, এবাদত অল্প একটু লাগে। আলহামদুলিল্লাহ। আল্লাহ কি ঠেকে পড়ছে আপনি ঠেকে ঠেকে আল্লাহ খালি আপনাকে আমাকে মারবো খালি, আল্লাহ কায়দায় তো করছে মাফ মাফ করবার লেগে। আলহামদুলিল্লাহ।
কাজে আল্লাহ এটা এটা করছে, আর কেউ করে নামাজ চার ওয়াক্ত পড়ছে, এক ওয়াক্ত পারিনি কে, যতদূর চেষ্টা করছে আল্লাহ কি করবেন, দুদক দিল কিছু করার নাই। এই এরকম কিছু কথা কইলেও তো আল্লাহ বলে যাবো নাকি কোন? আপনি যদি বিল্লামি করবার যান, আমি এটা করছি ওটা করছি হ্যান করছি তেন করছি, তেলেই ধরা খাইবেন। এক লোক আল্লাহ জিজ্ঞেস করবে, এই তোমার টাকা পয়সা দিয়েছে আমি কি করছো এগুলো? আল্লাহ আমি টাকা পয়সা দেয়া খুব ইসলামের রাস্তায় কাজ করছি। কি করছো? ব্রিজ করছি, কালভার্ট করছি, রাস্তা করছি, গরিবদেরকে দিছি, জাকাত দিছি, অমুক মেলায় ফিরিস্তি। আল্লাহ পাক বলেন তোমার একটাও গৃহীত হয় নাই, এগুলার কোনোই তোমার আমল নামার মধ্যে লেখা জানে। কয় কেন? কয় এগুলো করছো নিজের মান সম্মান মানুষ কাছে জাহিরি করার জন্য, অতএব এগুলো কিছুই গ্রান্ট নাই। আর যে জানে না কোনো কিছু, ও তো জানেই না, আল্লাহ আমি তো অল্প একটু কি করছি, আমি তো এত জানি না, আমার মাফ করে দাও। আল্লাহ বলেন যে এই এই গুনাহ তুমি করছো, অপরাধ করছো। কয় করছি, ভুল হয়ে গেছে, মাফ চাই। কয় যে বেড়া আছে, বেড়ার এই কোনা দেহেন দিয়ে বেসতে চলে যায়, বাইরে এসে করলে মানুষে দেখবো কথা খেয়াল করিস। এটার নাম হলো হিসাবে ইয়াসির। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। যাকে ক্ষমা করতে চাবেন পর্দার আড়ালে নিয়ে যাবেন, বলবেন এই এইটা এটা করছো তুমি, আল্লাহ ভুল করে এসে মাফ করে দাও। কয় যা দিলাম মাফ করে, এই পর্দার আড়ালে দিয়ে বসতে জায়গা বাইরে গেলি। আর যত মাপ করবার গেছে আমরা তত মিশে আটকাইছি বিনা দলিলে, বিনা দলিলে, কোন দলিলে আল্লাহ এক যা। সকলে গায়ে গিয়ে ডাইন হাত ধরে গুনার জন্য তওবা হবে। কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মাওলারে তোমার সে তোমার পাগলের হাত তুলেছে, মেহেরবানি করে হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আলেম ওলামা হাফেজ কারি তোমার পাগলের হাত তুলেছে, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলির উসিলা করে জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আয় আল্লাহ, যারা সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এগুলো তেলাওয়াত করেছেন, পাঠ করেছেন, কোরআন শরীফ খতম করেছেন, আয় আল্লাহ লক্ষ লক্ষ বার দুরূদ সালাম পাঠ করেছেন তোমার বন্ধুর উপরে, আয় আল্লাহ দোয়া ইউনুস পড়েছেন, আরো তাসবিহ তাহলিল পাঠ করেছেন মেয়েরা পুরুষেরা। সেই দোয়াগুলি মাওলা আমাদের মধ্য থেকে যারা অসুখ বিমারগ্রস্ত হয়ে পড়েছেন শেফায়ে আজেলা দান করে দাও। এই দোয়ার মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ এত দূরত্ব থেকে যারা এখানে হাজির হয়ে গেছেন আবার বাড়িতে চলে যাবেন, আসমানি বালা জমিনের বালা থেকে তাদেরকে তুমি হেফাজত করে নাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন কোনোদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, মাওলারে ওই পিতামাতা এতিম হয়ে কবরে শায়িত আছেন। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, যেরূপ ভাবে আমাদেরকে লালন পালন করেছেন ওই পিতামাতার প্রতি তুমি রহম করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীর শাফায়াত তুমি নসিব করে দাও। যেই সংসারে কোনো সন্তান আদি নাই, ওই মায়ের বুকটা খালি হয়ে গেছে, বুকটাকে পূরণ করে দাও। একটা কন্যা সন্তান দিয়ে দাও অথবা পুত্র সন্তান দিয়ে দাও। আল্লাহ রহমত করে দাও, বরকত তুমি করে দাও। বিসমিল্লাহ পড়েছে, লা হাওলা ওয়ালা পড়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে, এর উসিলা করে সংসারটাকে সুন্দর করে দাও, গুছিয়ে দাও। যেই সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ একটি সৎ পাত্রের ব্যবস্থা করে দে, ওই পিতামাতার চিন্তাকে মাওলা তুমি দূর করে দাও। আল্লাহ যার উসিলা করে এই মাহফিল, যার উসিলা করে এই আয়োজন, যার উসিলা করে এই দোয়া, দরুদ সালাম জিকির আজকার, মাওলা আমার দরুদি বন্ধু, আমার পিতা, আমার মাতা, আমার উস্তাদ, এখানে আরো আমার আত্মীয় মুরব্বী শায়িত আছেন, ছোট বাচ্চা শায়িত আছেন, মাওলা তার পিতা মাতার জন্য মাফের উসিলা তুমি বানায়া দাও। আয় আল্লাহ ইয়ার হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন দূরে কাছের আল্লাহ তুমি কবুল করে নাও। ইন্তেকাল করেছেন মাওলা তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমি গুনাহগার ছোট মানুষ মাওলা তোমার আশেক পাগলদের সাথে হাত তুলেছি, হাতগুলিকে কবুল করে দাও। মাওলা আমরা যারা হাত তুলেছি আমাদেরকে সুস্থতা এনায়েত করে দাও, আমাদের হায়াত দীর্ঘ হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ দীর্ঘ হায়াত দিও আল্লাহ, সুস্থতার সাথে হায়াত বাড়িয়ে দিও আল্লাহ। সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দিও।
সম্মানজনক স্থানে সমাহিত করো আল্লাহ। আল্লাহ কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। মেয়েরা যারা আছেন দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, ধনে জনে মানে তুমি সম্মানী বানিয়ে দাও। আল্লাহ পরিবারের আরো সকল সদস্য আমার যে যেখানে আছে আল্লাহ তুমি কবুল করে নাও। ছোট বাচ্চা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও, হেফাজত করে নাও। আল্লাহ তোমার দরবারে যারা সন্তানাদি চেয়েছে আল্লাহ তাদের কথা মতো তুমি তাদের কথাকে মা তুমি তাদের কথা শুনে তাদের অন্তরটাকে ভরে দিছো। আল্লাহ ওই ছেলে সন্তানদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠে নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল বানিয়ে দাও। কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায়া দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া আজিজু ইয়া কারীম ইয়া রহমান ইয়া রহিম ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।